জয় শ্রী।
আমাদের বৃষ্টি হচ্ছে আজ। এখন ছাদে রয়েছি। কাঁকুর গাছ দেখেছেন? আমার বাড়ির ছাদে কাঁকুর গাছ, অনেকগুলো কাঁকুর হয়েছে এখানে। এই কাঁকুর দিয়ে কি কি তৈরি হয়, কে কে বলতে পারবেন, কমেন্টে জানাবেন। আকাশটা দেখুন কি সুন্দর, পুরো পুরো জলের জলমগ্ন হয়ে গেছে, শুধু জল পড়তেছে গো। কোথায় কোথায় কার বাড়ি কমেন্ট করে জানাবেন। আমার বাড়ি নন্দীগ্রাম। খুবই বৃষ্টি হচ্ছে এখন। এই যে বৃষ্টি লাগিয়ে রেখেছে, বৃষ্টি কাটবে বলে মনে হয় না।
জয় শ্রীরাম।
এটা আমার বাড়ির ছাদ, ছাদের ওপর থেকে এসে লাইভটা করছি আমি। আজ বিকালেই আমাদের মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আসবে বিকেল 4টায়, আমরা সবাই যাব, ওখানে লাইভ থাকবে। বৃষ্টির মধ্যে সবাই কি কি করছো, কে কি কি করছো কমেন্ট করে জানাও।
এই মুহূর্তে লাইভটা কেটে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এলাকায় বৃষ্টি যদি হচ্ছে তো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে তো কমেন্ট করে জানান। আমার লাইভ তো আসি না, আমি এই প্রথম লাইভে এসেছিলাম। Bye, tata.